বাড়ির বার হওয়ার বাদে দেখলাম দুগো আত্মি যার যে সুন্দর দেখতে ভাল লাগছে। আর বর্তমান আমার মোবাইলের কন্ডিশন ও ওলা, এক দুইটা আচার খাই লাইছে মোবাইল আমার হাতনে। তো এই মোবাইলের কন্ডিশন ওহন ওলা। আর ও দেখলাম আমরা BMW বাড়ি আইছে জুড়ি যাওয়ার লাগি।
আসসালামু আলাইকুম গাইজ, welcome back. আমি রনি, আপনারা দেখরা Mr Blogger Rony. সো বাড়ির তো বাইরেও একটা রাস্তার কন্ডিশন খুব খারাপ, মেঘের দিন তো আর রাস্তা খারাপ হইব, ওইখান স্বাভাবিক। আর ও ফেঁকে দিয়া বারইয়া যাই। আর এখন আমরা যাইতাম জুড়ি। প্রথম জুড়ি যাওয়ার কারণ হয়েছে কি যে আমার মোবাইলের তো কন্ডিশন দেখছেন আপনারা, ওইখান ঠিক করাইতাম। আর তাছাড়া মোবাইল ঠিক করানোর বাদেও ঘুরার হয় না বাক্কা দিন। আর বাড়ির তো বাইরে হওয়ার বাদেও দেখলাম আত্মি দুগু যা, তো কইলাম যে ভিডিও করিলাই একটা ছোটখাটো, তো ভাল লাগছে আত্মি দুগু। এটা আবার যে মীরজাফর, তার আমি মীরজাফর নামে চিনি। আর ও আমরা BMW আচ্ছা আমার বন্ধু লইয়া। তো আজকে আমরা হাসান ভাইয়ের মতো সিএনজি ব্লগার হয়ে যেতাম। সো এখন আমি আইয়া সিএনজিত বইছি, বইয়া আমরা রওনা হয়ে যাবো জুড়ির উদ্দেশ্যে। আর রানিং গাড়ি উঠাই লাইছি। এখন আমরা আছি কলাবাড়ির কাছাকাছি, আমরা বাগানের এলাকার একটা জায়গার নাম আর।
এর মাঝেও আমরা আইছি এখন জুড়ি। আর ও সাইডে দেখছেন দুইটা লেডি বাইকার। আর তেমন একটা আমরা এলাকাত লেডি বাইকার দেখা যায় না, ও যারা কাম কাজ করে, সরকারি চাকরি করে, ও তারাও। আর জুড়ি পাড়িও আমরা এখন নাইট সুমনাত আছি। আর নাইট সুমনার তো এখন আমরা আইছি ডাইরেক্ট আমাদের কন্টিনালা ফুল। আর কন্টিনালা ফুলের সামনে ও মসজিদটা খুব ভালো লাগছে। আমি লাস্ট যখন আইছি খালি নিচতলা খাম হইছিল, এখন উপরতলাও খাম হয়ে গেছে। আর ও দেখা কন্টিনালা ব্রিজ। আর গাঙ্গো এখনো পানির লোড একেবারে পুরাপুরি লোড। আর ও খালাই কান কিতা জানি মুরুগের মতো লাগলো, মুরুগও গাঙ্গে দিয়ে ছাড়ি লইছে।
আরও নৌকা দিয়া টিপ মারে আর কি, এখন তারার রুজি আর কি, সময় তারার। আর গাঙ্গ পুরা লোড পানি, দেখতে ভাল লাগে, তবে খুবই রিস্ক জিনিসটা। আর হালকা লাগেও দেখা বাড়ি ঘরও পানি উঠি যাব, থোড়া জায়গা বাকি পানি উঠার। আর আমরা এনে উবাই রইছি একটা ইঞ্জিন নৌকা ছাড়বো এখান দেখার লাগিয়া। আমি ওবায়দি দেখাই আর ইনো আর একদিন মেঘ হইলে তারা বাড়িতে পানি উঠি যাইব। আর এটার ভিতরে এমনি বলে পানি লোড আছিল গত 2 দিন 3 দিন আগে, এখন পানি কমছে। সো আরও ইঞ্জিন নৌকাটা ছাড়ছে, এখন দেখি ইঞ্জিন নৌকা উজানিতে কিলা উঠে, কিলা স্পিডে উঠে। সো এখান দেখার লাগে অত সময় উবাই রইছি ইনো, যাত্রী লইয়া যাইরা তারা। না ভালো ইঞ্জিন নৌকা ভালো। আর আমি ইঞ্জিন নৌকার তনে বৈঠা নৌকাও খুব ভালো লাগে আমার টাইম। আর আমি বাড়ির বাইরে বইয়া ভয়েস ওভার দিই। আর কাইল রাইত বারইছি দেওয়ার লাগি, মেঘের লাগি দিতাম পারছি না। এখন আবার বারইছি, এখন বেলা 12টা বাজে, এখন বারইছি। একদম মানে নলেজ ফ্রি একটা জায়গা, মাইক্রোফোন লইয়া, তাও তো নলেজ ধরে মনে হয়, আমি শুনছি না। আর দেখা পানি আর তারার বাড়ি একলগে একেবারে। 2 দিন আগে বলে এটার ভিতরে পানি লোড আছিল। সো এখন আমরা ইন্তনে বারোই আইছি, আইয়া এলপিজি গ্যাস লইলাম বন্ধুর গাড়ি। আর ও গ্যাস লইয়া আর আমরা গ্যাস লইয়া বারোইয়া আই গেছি। আমরা নাইট যমুনা ফাইরিয়া ক্যাম্প আইছি। আর ইনো আমার মোবাইলটা দেখাইলাম, মোবাইলের কন্ডিশন তো দেখছেন। ওইসে কি আমার বর্তমান মোবাইলের কন্ডিশন, এখান তিনটা আছাড় খাইলাইছে মেবি। একটা তো বাক্কা আগে খাইছিল, তখন তেমন একটা ফাটছিল না। আর এখন দুইটা আছাড় খাওয়ার বাদে এখানের অবস্থা ইলা, ডাইরেক্ট টাচ ফাটি গেছে, টেম্পার নাই মোবাইলও। এখান ঠিক করাইতে প্রায় 700-800 টাকার মতো লাগবো। তো এখন আর ঠিক করাইয়ার না, কারণ এত টাকা পয়সা নাই, এটার লাগি আর ঠিকঠাক করাইয়ার না। আর এখন আমরা বারোই গেছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এখন আমরা আছি ক্যাম্প, সরি, বিজিবি ক্যাম্পের সামনে। আর ইন্তনে আমরা বারোই গেছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর এর মধ্যে গাড়ি চালাইতে চালাইতে আমরা আই গেছি সময় বাজার। আর এই একটা বাজারের মানুষ এত ছেঁচড়া, রাস্তার মাঝখানে দিয়ে আটবো, হরন দিতে দিতে সাইড লইতো, যা ছেঁচড়া একটা জায়গা। তো ইন্তনে আমরা থোড়া টান দিয়া বারোই যাই। আর ভিডিওটা অত সময় দেখার লাগি মন তনে thanks. আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর সাবস্ক্রাইব করিয়া বেল নোটিফিকেশন অন করবা, ভিডিওটা লাইক করবা। আর মন তনে thanks. আর এখন বেশি জোরে জোরে বাতাস দের, মেবি ইকো বা আলাদা নলেজ ধরি লাইব। আর এলাকার ভিতরে আইছি, এখন আমি সজীবরে বিদায় দিলাম। আর ও হে বাড়িত যার কি গাড়ি লইয়া, আর আমি অবাদি বাড়িতে আইছি। ধন্যবাদ, মন তনে thanks আপনারা ভিডিওটা অত সময় দেখার লাগি।